দেখুন, বাঙালিদের প্রতি গুজরাটিদের আরএসএস এর এই রাগটা আজকে নতুন নয়, বহুত পুরনো প্রাচীনের রাগ। কবেকার রাগ? বাবা সাহেব ভীমরাও আম্বেদকর নাসিকে হারার পরে বাংলা থেকে তাকে জিতিয়ে, তাকে বাবা সাহেব ভীমরাও আম্বেদকরকে আমাদের যোগেশ চন্দ্র মণ্ডল জিতিয়ে তাকে পার্লামেন্টে পাঠিয়েছিল। পার্লামেন্টে গিয়ে তিনি কি করেছিলেন? তিনি সংবিধান কমিটি মানে খসড়া কমিটি তিনি চেয়ারম্যান হয়েছিলেন এবং এই সংবিধানটা বাবা সাহেব ভীমরাও আম্বেদকর তৈরি করেছিলেন। সব থেকে এই বিজেপির কাছে অপরাধ করেছেন বাবা সাহেব ভীমরাও আম্বেদকর যে দলিতদের সেখানে প্রায়োরিটি দেওয়া হয়েছে, দলিতদের অধিকার দেওয়া হয়েছে, এসসি শিডিউল করা হয়েছে। তখন কাস্ট, এই শিডিউল কাস্ট মানে এদেরকে মানুষ হিসেবে ধরা ছিল না, হিন্দু হিসেবে ধরা ছিল না। এই শিডিউল মানুষদেরকে একটা করা হলো যে শিডিউল ক্লাস, শিডিউল ক্লাস এবং এসটি ট্রাইবেল কাস্ট, এদেরকে নিয়ে ওবিসিদের একটা অধিকার দিল, মহিলাদের অধিকার দিল। এই যে অধিকারটা নিচু জাতের দিয়েছে বাবা সাহেব ভীমরাও আম্বেদকর, তাই প্রথম থেকে রাগ হচ্ছে বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের প্রতি। বাবা সাহেব ভীমরাও আম্বেদকরকে কারা জিতিয়েছে? বাঙালিদের জিতিয়েছে। তাই সর্বনাশটা কারা করেছে? বাঙালি করেছে। এই বাঙালিদের হাতে পাতে জানে প্রাণে সব রকম ভাবে মারতে হবে, যার ফলে প্রথম থেকে ক্ষোভ এই বাঙালিদেরকে। বাংলা ভাষায় কথা বললে আজকে বাংলাদেশি ভাবে ট্রিট হচ্ছে। আপনি বিশ্বাস করুন, আমি একদম গড প্রমিস করে বলছি, ঈশ্বর নামে শপথ নিয়ে বলছি, আমি কয়েকদিন আগে আমি ব্যাঙ্গালোর গেছিলাম। আমি ব্যাঙ্গালোর গিয়ে না বিশ্বাস করুন, আমি চেন্নাই হয়ে যখন আমি ফিরছি, চেন্নাই আমি দেখলাম ঘুরছি যখন, আমার ওখানে চার ঘন্টার সময় আছে, আমার ভাইয়ার ফ্লাইট ছিল চেন্নাই। আমি চেন্নাই যখন ঘুরতে গেছি, আমি বিশ্বাস করুন বাংলায় কথা মানে বলছে, মানে আমি যে বাংলায়, আমার সাথে আরেকজন ছিল, বাংলায় কথা বলতে ভয় পাচ্ছি যে পুলিশ বাংলায় কথা বলে ধরে নিচ্ছে চেন্নাইয়ে। চেন্নাইয়ে বাঙালি বাংলায় কথা বললে ধরে নিয়ে বাংলাদেশি হিসেবে ঢুকিয়ে দিচ্ছে। আমি ভারতীয়, আমি এখানকার স্থানীয়, কিন্তু আমাকে যদি একবার ভরে দেয়, আমি তিন মাসের আগে প্রমাণ করতে পারবো না, জামিন পাবো না। বাঙালিদের যে কি সর্বনাশ করে দিয়েছে এই সমস্ত জাতিগুলো বিভিন্ন জায়গায়, গুজরাট, চেন্নাই, মহারাষ্ট্র, দিল্লি, উত্তরপ্রদেশ, উড়িষ্যা, সব জায়গায় বাংলা ভাষায় আজকে কথা বলতে খুব মানে ভয় পাবেন। আপনি নিজের সাংবাদিক হিসেবে যান, আপনি বাংলা ভাষায় কথা বলতে গিয়ে আপনি আতঙ্কিত হয়ে যাবেন যে আপনাকে বাংলাদেশি বাংলাদেশি বলে আপনাকে গ্রেপ্তার করে নেবে। অতএব এই যে বাঙালির প্রতি রাগ এবং ক্ষোভ, আজকেও যদি বাঙালিরা না বোঝে যে এই বিজেপি মানে বাংলার শত্রু, বিজেপি মানে বাঙালির শত্রু, এই কথাটা যদি এখনো বাঙালিরা না বোঝে, এখন এই চামচাগুলো এইগুলো বলে না যে মীরজাফর সব জায়গায় থাকে, যারা যারা বিজেপির সাথ দেয়, যারা আরএসএস এর সাথ দেয়, যে কোনো বাঙালি, তারা হচ্ছে মীরজাফরের জাতি। তারা যে পাতে খাচ্ছে সেই পাতটাকে ফুটো করছে, তাদের সাথে মীরজাফরের কোনো সম্পর্ক নেই। অতএব যারা বিজেপির সাথ দেবে, যারা আরএসএস এর সাথ দেবে, তারা বাংলা এবং বাঙালি সর্ব সর্বনাশ চায়, তাই তারা বিজেপি এবং আরএসএস এর সাথ দিচ্ছে। আমার সকলের কাছে অনুরোধ, বিজেপিকে বয়কট করুন, আরএসএস কে বয়কট করুন, কারণ এরা বাংলা এবং বাঙালি বিরোধী। যে কটা রাজ্যে দেখুন বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে, সকলে বিজেপি শাসিত রাজ্য। উত্তরপ্রদেশ বিজেপি শাসিত রাজ্য, উড়িষ্যা বিজেপি শাসিত রাজ্য, গুজরাট বিজেপি শাসিত রাজ্য, প্রত্যেকটা জায়গা সব জায়গায় বিজেপি যেখানে শাসন করছে সেখানে বাঙালিরা নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে। বাংলা ভাষায় কথা বললে সমস্ত বাংলাদেশি বলে তাদেরকে গ্রেপ্তার করে নিচ্ছে। আর কবে বাঙালিরা শিখবে? আর কবে বাঙালিরা তাদের চেতন মন জাগ্রত হবে? বাঙালিদের জাগার সময় হয়েছে বিজেপি আরএসএসদের বয়কট করা।
শুভেন্দু অধিকারী তো বলছে আমরা হিন্দুদের হিন্দুদের ধারক এবং বাহক, কিন্তু যখন বাঙালি হিন্দুদেরকে অত্যাচার করা হচ্ছে গুজরাটে, তখন তো শুভেন্দু অধিকারী আর কথা বলছে না।
শুভেন্দু অধিকারী তো মোদির বাচ্চা, সে যতদিন শিশিরের বাচ্চা ছিল ততদিন মানুষের বাঙালির কাজ করেছে, বাংলার হয়ে কাজ করেছে, দিদির সাথে ছিল। যখন থেকে সে বলে দিয়েছে আমার শিশিরের বাচ্চা আমি নই, আমি মোদির বাচ্চা, মোদি তাকে জন্ম দিয়েছে, অর্থাৎ শুভেন্দু অধিকারীর বাপ হলো মোদি। সে যেদিন এই বাপ চেঞ্জ বাবা চেঞ্জ করেছে সেই দিন থেকে আর শুভেন্দু অধিকারী বাঙালির হয়নি। তখন বাবা যদি গুজরাটি হয়, ছেলে স্বাভাবিকভাবেই গুজরাটি হবে। তো বাবা মোদি, সে যদি গুজরাটি হয়, সে যদি বাঙালি বিরোধী হয়, তাহলে স্বাভাবিকভাবেই এটা সর্বনাশটা করবে এই মীরজাফরের আর এক নাম শুভেন্দু। তাহলে শুভেন্দু যেটা করছে ঠিকই করছে, বাবার যোগ্য পুত্র সে সেটা করছে। কারণ শুভেন্দু অধিকারী হচ্ছে বিজেপির দালাল, আরএসএস এর দালাল, একদম যা তার চরিত্রহীন লম্পট একটা একদম থার্ড ক্লাস লোক। যে লোকটা তিন বাটি করে গরুর মাংস খেয়ে এক এক টিফিন করে করে গরুর মাংস বাড়ি নিয়ে গেছে, সেই লোকটা আবার মুসলিমদের বিরুদ্ধে কথা বলে, লজ্জা হওয়া উচিত।